কেমন গুনাহ আমরা করতেছি। একটা লোক এর আগে কোরআন নিয়ে আসছে, কিনে আসছে? কোরআন নিয়ে আসছে। কোরআন আইনে আমাকে দিতেছে, কথা বুঝলেন? আমাকে কোরআন আইনে দিতেছে যে হুজুর এটা মসজিদে রাইখে দেন, এটা ঘরে রাখা যাবে না। কোরআন মসজিদে রাইখে দেন, এটা ঘরে রাখা যাবে না। আমি বললাম কেন রাখা যাবে না? কোরআন তো ঘরে রাখারই জিনিস। হ্যাঁ, কোরআন তো ঘরে রাখারই জিনিস, কোরআনটা কেন ঘরে রাখা যাবে না? বলে হুজুর ঘরের মধ্যে টিভি চলে তো, ঘরের মধ্যে টিভি চলে তো, টিভি আর কোরআন এক ঘরে থাকবে, এটা কেমন হয়? এর জন্য চিন্তা ভাবনা করছি কোরআনটা মসজিদে থাক। নাউজুবিল্লাহ কন, কোরআন কোথায় থাক? মসজিদে থাক। একটু চিন্তা করেন, মুসলমান ঘর থেকে কোরআন বের করতে পারে, মুসলমান ঘর থেকে কোরআন বের করতে পারে, কিন্তু সে মুসলমান যে এরকম আল্লাহ তাআলার পাঠানো বান্দা, সে মানুষটা ঘর থেকে টিভিকে বের করতে পারে না। হ্যাঁ, মুসলমান ঘর থেকে কি করতে পারে? কোরআন বের করতে পারে, কোরআন বের করে দিতেছে, কোনো চিন্তা ভাবনা নাই, কোনো চিন্তা ফিকির নাই। হ্যাঁ, সে কোরআন বের করে দিতেছে, কিন্তু সে ঘর থেকে কি করবে না? টিভি বের করবে না, টিভি বের করবে না। আহ, এই টিভি মানুষকে খেয়ে ফেলতেছে, বিশেষ করে মহিলাদেরকে এই টিভিতে নষ্ট করে ফেলতেছে। কিছু এরকম সিরিয়াল আছে, হ্যাঁ, ভারতের কিছু সিরিয়াল আছে, মহিলারা দেখে, এটা মহিলারাই ভালো বলতে পারবে, আমি অত ভালো নামও জানি না। এই সমস্ত সিরিয়ালগুলো, এই সমস্ত সিরিয়ালগুলো, এই সমস্ত চ্যানেলগুলো মহিলাদেরকে ধ্বংস করে ফেলতেছে, মহিলাদেরকে ধ্বংস করে ফেলতেছে। এই চ্যানেলগুলো মহিলাদেরকে ধ্বংস করে ফেলতেছে, মহিলাদেরকে ধ্বংস করে ফেলতেছে। আহ, যে ঘরে বছরের পর বছর, যে ঘরে বছরের পর বছর টিভি চলতেছে, টেলিভিশন চলতেছে বছরের পর বছর, সে ঘর তো জাহান্নামের একটা ঘর হয়ে গেছে, জাহান্নামের একটা কি হয়ে গেছে? একটা স্থান হয়ে গেছে। যে ঘরে বছরের পর বছর কি চলে? টিভি চলে। যে ঘরে বছরের পর বছর টিভি চলে, ওই ঘরটা একটা জাহান্নামের টুকরা হয়ে গেছে, ওই ঘর জাহান্নামের একটা টুকরা হয়ে গেছে। আর ওই ঘরের মানুষও আইডি কার্ডে মুসলমান থাকতে পারে, আইডি কার্ডে মুসলমান থাকতে পারে। যে ঘরে বছরের পর বছর টিভি চলতেছে, ওই ঘরের লোকজন আইডি কার্ডের মুসলমান, কিন্তু সে আল্লাহর খাতায় মুসলমান নাই। কি বলেন? যে ঘরে বছরের পর বছর টিভি চলতেছে, ওই ঘরের মানুষের নাম আইডি কার্ডে মুসলমান থাকতে পারে, কিন্তু আল্লাহ তাআলার যে একটা খাতা আছে, আসল খাতা, হ্যাঁ, আল্লাহ তাআলার যে একটা খাতা আছে, ওই খাতায় তার নামটা মুসলমানের খাতায় নাই। আহা, কি অবস্থা হইল মানুষের? নামাজ পড়ে, নামাজ পড়ে আবার টিভিও দেখে, নামাজও পড়ে আবার টিভিও দেখে, নামাজও পড়তেছে আবার টিভিও দেখতেছে, নামাজও পড়তেছে আবার টিভিও দেখতেছে। তুমি কেমন মানুষ হইলা? তুমি কেমন মানুষ হইলা যে ছেলেদের গুনাহের জন্য, মেয়েদের গুনাহের জন্য ঘরে টিভি আইনে দিলা? হ্যাঁ, কেমন মুসলমান তুমি? কেমন মানুষ তুমি? তুমি নবীজির কেমন উম্মত? তুমি নবীজির কেমন উম্মত যে ঘরের মধ্যে, ঘরের মধ্যে শয়তানের একটা বাক্সকে এনে দিলা, ঘরের মধ্যে নাফরমানির একটা ব্যবস্থা করে দিলা, ঘরের মধ্যে পাপের একটা ব্যবস্থা করে দিলা, ঘরের মধ্যে গুনাহের একটা ব্যবস্থা করে দিলা। তুমি তো এমন করলা, তুমি তো এমন করলা, শয়তানকে তুমি খুশি করলা, আল্লাহকে তুমি বেজার করলা। হ্যাঁ, তুমি তো এমন কাজ করলা, শয়তানকে তুমি খুশি করলা, আল্লাহকে বেজার করলা। অথচ মনে রাখো, আল্লাহকে বেজার কইরে দুনিয়াতেও তুমি সুখে থাকতে পারবা না, পরকালেও তুমি সুখে থাকতে পারবা না। আল্লাহকে বেজার করে দুনিয়াতেও সুখ পাওয়া যায় না, পরকালে সুখের কল্পনাও করা যায় না। আরে মুসলমান, আরে মুসলমান, ঘরে টিভি কেন চলে? তোমার মেয়ে টিভি কিনতে বলছে এর জন্য, তোমার ছেলে টিভি কিনতে বলছে এর জন্য, তোমার স্ত্রী টিভি দেখে এর জন্য। আহা, তুমি তোমার স্ত্রীকে খুশি করলা, তুমি তোমার ছেলেকে খুশি করলা, তুমি তোমার মেয়েকে খুশি করলা, আপনজনকে খুশি করলা। আল্লাহ কি তোমার আপন না? হ্যাঁ, আল্লাহ কি তোমার আপন না? কি বলেন?